আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে দিনটা একটু অন্যরকম। আজকে সকালে আমি চলে গেলাম ছাদে। আজকে ছাদে নাস্তা করব। আজকে আমার আম্মু রান্না করবে, সকালবেলা খিচুড়ি রান্না করবে সে, তাই বাসায় আর কোনো নাস্তা রেডি করিনি। সকালে ইহানকে স্কুলে দিয়েই আমি ছাদে চলে গেলাম আম্মুর কাছে। ছাদের পরিবেশটা অনেক সুন্দর ছিল, চারিদিকে নিরিবিলি, স্নিগ্ধ। এটা হলো আমাদের ছাদ বাগান। এটা আমার মায়ের খুব শখের বাগান। এখানে বেশিরভাগ সময় আমার মা সময় কাটায়। বিশেষ করে যেদিন বাবার ছুটি থাকে, অফ ডেগুলোতে মা চলে আসে। এই তো এদিকে আম্মু বসিয়ে দিয়েছে, খিচুড়ি বসিয়ে দিয়েছে, তারপরে রান্নার প্রিপারেশনও নিয়ে নিয়েছে। আজকে অনেক দিন পর আমার মায়ের হাতে রান্না খাবো, আমার তো খুবই ভালো লাগছে। এখানে আম্মু মাংসটা বসানোর জন্য সব কিছু রেডি করছিল, সাথে আমিও আম্মুকে একটু হেল্প করে দিয়েছি। আম্মুর মাংস কষানোর এটা দেখে আমার জিভে আসলে জল চলে আসছিল। মাংসটা বসিয়ে দিয়েছে আম্মু। মাংসটা হতে যেহেতু দেরি হবে, তাই আমরা ডিম ভাজা দিয়ে খিচুড়িটা খেয়ে নিলাম, কারণ সকালে নাস্তা করতে করতে দেরি হয়ে যাচ্ছিল। আর আমার অনেক খিদাও লেগে গিয়েছিল। আম্মুর হাতের রান্না দেখে আসলে আর লোভ সামলাতে পারছিলাম না। আমি বাগানের প্রকৃতি দেখছিলাম আর খাচ্ছিলাম। নাস্তা করে আমি নিচে চলে গেলাম। আবার দুপুরে আসবো ছাদে। আজকে দুপুরের খাবারটাও আমরা ছাদেই খাবো। এদিকে আম্মু খুব সুন্দর করে দুপুরের জন্য সব কিছু রেডি করে রেখেছিল। আমি আসার সময় সাদা ভাত আর আচার নিয়ে আসলাম। এখন এগুলো দিয়ে আমরা আমাদের দুপুরে খাবার খাবো।